মা খদিজা ইনটেক ছিলেন না, চল্লিশ বছরের বুড়ির জন্য পঁচিশ বছরের বিশ্বনবী পাগল হয়ে গেছে।
নাউজুবিল্লাহ।
আস্তাগফিরুল্লাহ আল আযীম। আজওয়াজ মুতাহহারাত উম্মাহাতুল মুমিনিন, রসুল পাকের স্ত্রী এগুলো আমাদের মা। মাকে কেউ যদি বুড়ি বলে, আমাদের অগা গ্রামের মধ্যেও তাকে বিয়াদব বলবে, ঠিক না? আর একটা বলে দিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদ খেয়ে মাতাল অবস্থায় মাগরিবের নামাজ পড়াইলেন।
নাউজুবিল্লাহ।
এগুলি ঈমান থাকার কথা না, চলে যাওয়ার কথা। আর কি বললেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা মদিনার মদ সাপ্লাই দিতেন।
নাউজুবিল্লাহ।
এগুলো আমরা মিডিয়ার মধ্যে দেখতেছি, আফসোস। আর একটা কি বলেন, হযরত মুহাম্মদ এমন চালাক ছিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে না, মানে মানুষের ঠেলায়, জ্ঞানের ঠেলায় কি বলতেছে ও জানে না। হযরত মুহাম্মদ মক্কায় ঠেকাইতে ঠেকাইতে মদিনায় ছক্কা মেরে দিল। একজন নবীর শানে এরকম কথা বললে এটা কুফরি, ঠিক না? মোহাম্মদ মক্কায় ঠেকাইতে ঠেকাইতে মদিনায় কি মেরে দিলেন? ছক্কা মেরে দিলেন। এটা নবীর শানে স্বাভাবিক হলো? একটু জোরে বলেন না, এটা বিয়াদবি। এগুলো বুঝতে হবে ইমান কিভাবে চলে যায়। দাড়ি টুপির নাম ইমান নয়, এগুলো আমল। দাড়ি টুপির নাম ইমান, এগুলো আমল। ইমান হলো জানের থেকে দয়াল নবীকে ভালোবাসার নাম জোরে বলেন না।
ইমান।
কারবালার জমিনের মধ্যে বাইশ হাজার এজিদ বাহিনী ছিল, আর ইমাম হুসাইনের পক্ষে বাহাত্তর জন। খ না, ইমামের হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে বাহাত্তর জন ছিলেন, আর এজিদ বাহিনী ছিলেন বাইশ হাজার। হিন্দু ন, বৌদ্ধ ন, খ্রিস্টান ন, ফাদরি ন, সাম্য ন, জাম্য ন, সব এজিদি মুসলমান, ঠিক না? কয় হাজার বললাম? বাইশ হাজার এজিদ বাহিনী। হিন্দু বলেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সবগুলো দাড়ি ছিল, টুপি ছিল, পাগড়ি ছিল, মিসওয়াক ছিল। আওলাদ রসুলকে জবাই করে দিলেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহকে জবাই করে দিলেন। বাইশ হাজার এজিদ বাহিনীর তিন হাজার ছিল মুফতি, যেগুলো আওলাদ রসুল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিলেন। ছয় মাসের শিশু আলী আসগরকে ইমাম হুসাইনের ছোট ছেলেকে জবাই করে দিলেন, শহীদ করে দিলেন। ইমাম আলী আকবর, ইমাম হুসাইনের বড় বেটা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু বড় বেটা আলী আকবর রাদিয়াল্লাহু, যার চেহারা মোবারক ছিল শাকেলে মুস্তাফা, আমার রসুলের মতো। এই দাড়ি টুপিওয়ালা এই মুফতিগুলো আওলাদ রসুলকে জবাই করে দিল।
তাদেরকে ইমানদার বলার কোনো সুযোগ আছে?
নাই।
একটু জোরে বলেন না।
নাই।
<laughs> দাড়ি ছিল, টুপি ছিল, পাগড়ি ছিল, মিসওয়াক ছিল, এগুলোর নাম ইমান ন। নামাজ ছিল টাইমলি, এগুলোর নাম ইমান ন। ইমান হলো জানের থেকে দয়াল নবীকে, আওলাদ রসুলকে ভালোবাসার নাম ইমান।
ইমান।
দাড়ির নাম ইমান ন। ওই ভারতে গিয়ে দেখেন, হিন্দুস্তানে এক একজনের দাড়ি দেখলে পাগল হয়ে যাবেন। নরেন্দ্র মোদিতে দাড়ি নাই, মনমোহন সিংয়ের দাড়ি নাই, গয়া হাসিত গিয়ে ঢুকেন, ওরে দাড়িওয়ালা। <laughs> এ দাড়ির কোনো দাম আছে?
নাই।
দাড়ি টুপির নাম ইমান ন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে দেখেছেন, আবু জেহেল নবীকে দেখেছেন, কিন্তু একটা জান্নাতি হয়ে গেল, একটা জাহান্নামী হয়ে গেল, শুধু দেখার ব্যবধান। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমানের চোখে আমার দয়াল নবীকে দেখেছেন, ঠিক না? কিন্তু আবু জেহেলের অন্তর ভালো ছিল না, খারাপ চোখে, বেয়াদবির চোখে আবু জেহেল দয়াল নবীর দিকে তাকাইল। শেষ পর্যায়ে তার পরিণতি খারাপ হয়ে গেল, জাহান্নামের শেষ দরজাত পৌঁছে গেল। আর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলা মাকামের দরজার মধ্যে পৌঁছে গেল। তো সেজন্য ইমানটা মজবুত করেন আগে। ইমান মজবুত হলে তলায় তলায় দাম বেড়ে যাবে, সম্মান বেড়ে যাবে। আপনারা মাজার ভাঙলেন কেন? উনসত্তরটা মাজার যে বাংলার জমিনে শাহপরানের মাজার পর্যন্ত ভাঙতে গেলেন। গাট্টিওয়ালারা এদেশে ইসলাম আনে নাই, এখানে ইসলাম এনেছে আল্লাহর ওলিরা। একটু জোরে বলেন না। কোন গাট্টিওয়ালা এদেশে ইসলাম আনে নাই, ইসলাম এনেছে আল্লাহর অলিরা। বলতেও তো বলি অলি আল্লাহর বাংলাদেশ, হ্যাঁ ঠিক না? বলতেও বলি অলি আল্লাহর বাংলাদেশ। গাট্টিওয়ালা ইসলাম আনে নাই, মাজার কেন ভাঙলেন? ও জাহাঙ্গীর হুজুর বলো, হয়তো মাজারের গাঁজা খায় সেই জন্য মাজার ভেঙে ফেলেছি, মাজারে মদ খায় সেই জন্য মাজার ভেঙে ফেলেছি, মাজারে জুয়া খায় সেই জন্য মাজার ভেঙে ফেলেছি। কেন মাজার ভাঙবেন কেন? মাথার মধ্যে উকুন হয়েছে কি মাথা ফাটাই ফেলাইবেন নি? মাথার মধ্যে উকুন হয়েছে, নয় শ্যাম্পু দিয়ে মাথা উকুন দৌড়ান, না হলে চুলগুলো কি করে দেন, আঁচাই দেন।
আসাই ফেলার
এটা না করবেন। আপনাকে মাথা ভাঙতে বলছে কে? সেই বে রাতে ঘুম ঘুম যাওয়ার জন্য মশুরি টাকলাম, বলেন না, সুন্দরভাবে ঘুম যাওয়ার জন্য মশাই যেন না কামড়ায়, কি টাকলাম?
মশুরি
তো মশুরির ভিতর মশা ঢুকে গেল, কি মশারি জ্বালাই দিবেন না মশাটা মারবেন? এরা ডাইরেক্ট মশারি জ্বালাই দিতেছে।
আপনারা আমার কথা বুঝেন না মনে হয়। নাকের আগার মধ্যে একটা মাছি বসলো, নাক কেটে ফেলবেন না মাছি তাড়াইবেন? মসজিদের মধ্যে একটা কুকুর ঢুকে প্রস্রাব করে দিল, কি মসজিদ ভেঙে ফেলবেন না ধুয়ে ফেলবেন?
দিয়ে ফেলবো।
তা আপনারা তো যুক্তি হলো মসজিদ ভেঙে ফেলেন। খোদার লানত তোদের উপর। আল্লাহর ওলির মাজারে কিভাবে তোমরা হামলা করলি? তোমরা মাজারের আগাছা না পরিষ্কার করবি, যে মদ খায় তাকে দূর, ঠিক না? যে গাঁজা খায় তাকে দূর, বলেন। মাজারে আঘাত করার কোনো সুযোগ নাই। শাহজালাল শাহপরান তিনশো ষাট অলি এদেশের মধ্যে ইসলাম রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে দিয়েছেন, আর আপনারা গেলেন সেই আল্লাহর অলির মাজার ভাঙার জন্য। আপনারা জানেন ঢাকা কিশোরগঞ্জের মধ্যে একটা পাগলা মসজিদ আছে, এক মাস দুই মাস পরে দান বাক্স খুললে কয়েক কোটি টাকা পাওয়া যায়। আপনারা দেখেছেন তো ঢাকা কিশোরগঞ্জ কি মসজিদ?
পাগলা মসজিদ
পাগলের মসজিদ। পাগল মানে দুনিয়ার পাগল ন, অলি আল্লাহ। এই যে বলেন না, অলি আল্লাহ। পাগলা মসজিদ মানে এটা আল্লাহর জন্য নবীর জন্য কি হয়ে কি হয়ে গেছে?
পাগল হয়ে গেছে।
পাগল হয়ে গেছে, সেই জন্য পাগলের মসজিদ। যেই নিয়তে দেয়, নিয়তে সার নিয়তে ফার, কোটি কোটি টাকা পাওয়া যায়। এ কিশোরগঞ্জের পাগলা মসজিদের টাকা দিয়ে বাতেলদের প্রায় দশ পনেরোটা মাদ্রাসা চলে, দশ পনেরোটা মসজিদে এই মসজিদের টাকা দিয়ে সাহায্য চলে। এত বড় মীরজাফর তারা ওই পাগলের মাজারটা পর্যন্ত তারা ভেঙে দিল।
নাউজুবিল্লাহ।
অথচ এই পাগলের টাকা দিয়ে এত মাদ্রাসা এত মসজিদ চলে, সে পাগলা বাবার মাজার পর্যন্ত কি করে দিল? তাহলে তারা বড় মীরজাফর না, বড় মোনাফেক না? এই হলো বিষয়, এই হলো বিষয়, মূল বিষয়। দাড়ি টুপি আপনাদেরকে আমরা মিডিয়ার মাধ্যমে লাইভ চলতেছে, সারা দুনিয়ার মানুষ দেখতেছে। আপনারা যে খাসলতগুলো করতেছেন, অলি আল্লাহরা কোনোদিন বদমেজাজি, বদখিয়াল, বদদিয়ান ছিল না। কোনো আল্লাহর অলি কোনো মেয়ের সাথে, কোনো কোমলমতি ছেলের সাথে বলাৎকার করেছে এরকম শাহজালাল শাহপরানের কোনো নজির আছে?
নাই।
বলেন না। কিন্তু আপনারা কওমে লুত, বর্তমান যেগুন মাদ্রাসা খুলতেছেন, মাজার ভাঙ্গার অলাদগুলোকে বলতেছি, আপনারা মাদ্রাসা খুলে কোমলমতি ছেলেদেরকে বলাৎকার করতেছেন, ঠিক না?
নাউজুবিল্লাহ। ঠিক।
সিসি ক্যামেরা পর্যন্ত কবার না দাঁড় ফুটাইনি রে, এসে হননি।
খবরদার, এ বাতিলের ফেরকার থেকে হেফাজত থাকবেন, ইমানকে রক্ষা করবেন। আমার বাইশ হাজার মানুষের প্রয়োজন নাই, বাহাত্তর জন হোসাইনি মুসলমান আমাদের জীবনে যথেষ্ট। এখানে বাইশ হাজার এজিদের কোনো প্রয়োজন নাই। বাহাত্তর জন হোসাইনি মুসলমান থাকলে, বাহাত্তর জন আশেক থাকলে জীবনে যথেষ্ট। ইসলাম শুরু হয়েছিল তিনশো তেরো জন বদরি সাহাবী দিয়ে। ইসলাম শুরু হয়েছে তিনশো তেরো জন বদরি সাহাবী দিয়ে। আজকে কোটি কোটি ইসলাম, একশো আশি কোটি মুসলমান হয়েছে একমাত্র এই বদরি সাহাবীদের উসিলায়।
সুবহানাল্লাহ।
কি ঠিক না রে বাবা? খবরদার, আমরা দড়ি মাছ নাসুই ফানি এরকম ওয়াজ করতে পারি না। যেগুলো আগাছা আছে পরিষ্কার করে না দিলে আমাদের অন্তরে শান্তি লাগে না। এটা আমরা বলতে হয়। এগুলো কে কি বলবে আমরা এগুলো চাওয়ার দরকার নাই। আপনি যত শত বাধা দেন, আমরা কি মাইজভান্ডার যাব না? ভান্ডার শরীফ যাব না? শাহজি বাজারে মাজারে যাব না? একটু জোরে বলেন না। বাড়িয়া দরবার শরীফে যাব না? খাজা গরিব নওয়াজের মাজারে যাব না? গৌসপাকের মাজারে যাব না? এটা আশেকদের টান। উচ্চস্বরে বলুন, আর একটু জোরে বলেন। তো সেজন্য সময় খুব কঠিন, সময় খুব কঠিন। কিছুদিন আগে দেশের মুরগি পর্যন্ত হরতাল ডেকেছেন, অবরোধ ডেকেছেন। ষাট টিয়ার ডিম পনেরো টিয়া পর্যন্ত না ফাইদি এইসব ইবে যেটা অটো রিক্সায় আমলা মিছিল করি তেল আরা মিন্নত করি ডিম সাপ্লাই দিয়ে খারা খাবাইতাম। এইসব মুরগি পর্যন্ত অবরোধ ডাকতে বাধ্য হয়ে গেল। ষাট টাকার ডিম পনেরো টাকা পর্যন্ত, ঠিক নিয়ে কে বড় করে কয় না, আরো জোরে বলেন। বর্তমানে মাঝে মাঝে হাসানি আসে, অনেক হুজুর এখন সুদের ওয়াজ বাদ দিয়ে ফেলেছে। এক সময় খুব জোরালোভাবে আকালার রেবা সুদের ওয়াজ চলতো, আহাল্লাল্লাহু বাইয়া ওয়া হাররামার রেবা, সুদের ওয়াজ করত। এখন অনেক হুজুর বড় হুজুরের সাথে লাইন নেওয়ার জন্য সুদের ওয়াজ বাদ দিয়েছেন। শুধু বড় না, আগে যে করেছেন সেই জন্য তওবা করতেছেন, খোদা আমার ভুল হয়ে গেছে, এটা অতীতের ওয়াজ।
খোদার লানত তোদের উপর। আল্লাহ যেটা হারাম বলেছেন এটা হারাম, এটাকে হালাল করার কোনো সুযোগ নেই। একটা টাকা কেউ ইচ্ছাকৃত সুদ খেয়েছেন, ছত্রিশ বার নিজের মাকে জেনা করেছেন।
নাউজুবিল্লাহ।
আপনি কার চেহারা দেখে সুদের ওয়াজ বন্ধ করে দিলেন? আফসোস, আফসোসের বিষয়। আপনারা রাগ করতেছেন? ওনার অলাদ পর্যন্ত এখানে কেউ আছে মনে হয়? তাইলে আল্লাহ যেটা হারাম বলেছেন সেটা হারাম হিসেবে জানতে হবে। আর একটু দরুদ শরীফ, সালাতুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া
বানা দো মে রসিনে কো মদিনা, নিকালো বাহর গম সে ये সফিনা, সালাতুনিয়া।
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
বাবারা, কেউ কোনো কথা বললে একটু থামাই দিয়ে, ছোট ভাইয়েরা, আপনার মুরব্বীরা একটু ডাক দিয়েন। তাহলে শুকরিয়া, আজকের মাহফিল ধন্য, আমরা মদিনার রসুলের পথ ধরতে হবে, ঠিক না? মাহফিলের স্লোগান লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, আর নাই। লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, তারপরে আর নাই। এটা নতুন ডিজাইনের স্লোগান বের করেছে, লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার, আর নাই। মানে এটা বললে তো ওই নারায়ে তাকবীর বললে তো অটোমেটিক নারায়ে রিসালাতটা চলে আসে, সেই জন্য তাকবীরটা চেঞ্জ করে ফেলেছে, লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার। অথচ আল্লাহ বলতেছেন জান্নাতের ফাতায় ফাতায়, জান্নাতের দরজায় দরজায়, যেখানে আমি আল্লাহর নাম সেখানে আমার দয়াল নবীর নাম।
সুবহানাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ঠিক না? আর এত বড় মুফাসসিরে কোরআন আহাজারি, হ আহাজারি লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার, ঠিক ঠিক কিনা, ঠিক কিনা, ঠিক কিনা?
আহা
আরে তারা বড় না, তুই তার ইংরেজি না তোর গুণ বুঝছে তো ঠিক এই
ঠিক।
এই আহাজারিগুলোর জন্য পাগল হওয়ার সম্ভাবনা। আহাজারি আহাজারি ফিরগে না, আহাজারি করেন না, ঘরের কথা দেশের মানুষ আহাজারি ফিরে গিয়ে লিল্লাহি তাকবীর। তো লিল্লাহি তাকবীর বললেন, রসুলের নাম কোথায়? লিন নবিয়্যির রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলেছে? বলেন না। দয়াল নবীর নাম বলেছে? আফসোস, আফসোস করতে হয় আজকে।
রসুল পাক মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ মুবারক থেকে যখন দুনিয়ার তশরিফ আনলেন, মা আমেনা বলে, আমি নিজের চোখে দেখতেছি আমার শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে বলতেছে, রব্বি হাবলি রব্বি হাবলি উম্মতি।
উম্মতি,
উম্মতের জন্য মানে আমাদের জন্য কাঁদতেছেন। তাহলে জীবনের শুরু আমাদেরকে নিয়ে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিশু অবস্থায় মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আমার ছেলে যখন দুনিয়াতে আসলেন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সর্বপ্রথম সিজদায় পড়ে বলতেছেন, আমি নিজের কানে শুনতেছি, আনা আসমাউল কালাম, আমি নিজের কানে শুনতেছি আমার ছেলে বলতেছে রব্বি হাবলি তাহলে রসুল পাকের জীবনের শুরুটা আমাদেরকে নিয়ে, উম্মতদেরকে নিয়ে, ঠিক না?
উম্মতি।
গোটা জিন্দেগিটা উম্মত। সিজদায় বড় বড় রসুল পাক পাহাড়ে পর্বতে কাঁদতেন উম্মত। কাফের মুশরিক মুনাফিকরা ওটের নারী বুড়ি রসুল পাকের পিঠের উপর তুলে দিতেন, তবু আমার রসুল বলতেছেন উম্মতি উম্মতি। তাইফের ময়দানে বৃষ্টির মতো আমার রসুলকে পাথর মেরেছেন, তাইফের ময়দানে বৃষ্টির মতো রসুল পাককে পাথর মেরেছেন, রক্ত রক্তাক্ত হয়ে গেছে। তবুও জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এক ফোঁটা রক্ত যদি জমিনে পড়ে দুনিয়া এখন শেষ হয়ে যাবে, আমি দুনিয়াকে উলট পালট করে দেব। জিবরাইল থামো, তুমি যদি শেষ করে দাও আমি উম্মত কাকে পাবো? আজকে আমাকে চিনতেছে না, একদিন আমি রসুলকে তারা চিনবে।
সুবহানাল্লাহ,
গজব দিও না, উম্মতি উম্মতি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
শুধু তাই না, উহুদের ময়দানে দন্দান মোবারক শহীদ হলো, তবুও গজব দেয় নাই, উম্মতি, উম্মতের জন্য দোয়া করতেছে। শুধু তাই নয়, এই রজব মাসে মেরাজে ছাব্বিশ তারিখ দিন সাতাশ তারিখে রাতে রসুল পাককে যখন আল্লাহর সাথে দেখা করতে নিয়ে গেলেন, রাকিয়া রাব্বাহু, সরাসরি ফেস টু ফেস আল্লাহর সাথে যখন দেখা করতে গেলেন, আল্লাহ সত্তর হাজার বার বলেছেন আমার রসুলকে দুনিয়ার থাকা অবস্থায়, ইয়া রাসূলুল্লাহ আপনার কি প্রয়োজন? সুবহানাল্লাহ। সত্তর হাজার বার বলেছেন আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আপনার কি প্রয়োজন? আমার রসুলের জবানে পাকে একটা শব্দ বের হলো, ও বারি তাআলা, আমার গুনাহগার উম্মতের গুনাহ মাফ করে দিলে আমি রসুল খুশি হয়ে যাব।
সুবহানাল্লাহ।
নিজের জন্য নয়, আমাদের জন্য, ঠিক না? ইয়া রাসূলুল্লাহ আপনাকে মেরাজে এনেছি আমি রসুলের সাথে দেখা করার জন্য, পাঁচ ওয়াক্ত নামাজ তো দিলাম দিলাম, কিন্তু আপনি এখানে থেকে যান, আপনি লামকানে থেকে যান। আমার দয়াল নবী বলতেছেন, ইয়া বারি তাআলা, থাকতে পারবো না, কিন্তু মনে চাইতেছে, কিন্তু আমার উম্মতগুলো আমি নবীকে না দেখলে পাগল হয়ে যাবে।
আর আমা আমি রসুলের রওজা মোবারকটা যদি মদিনার জমিনে থাকে, ওই উম্মতগুলো এসে যখন আমার পাশে জিয়ারতে দাঁড়িয়ে যাবে, তাদেরকে আমি দেখতে থাকবো এবং তাদেরকে বুকে জড়িয়ে কিয়ামতের দিন আমি জান্নাতে নিয়ে যাব। মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি। কোন উম্মত যদি মহব্বত করে একবার রসুলের রওজা পর্যন্ত গিয়ে পৌঁছতে পেরেছে, তার জন্য সুপারিশ করাটা রসুল পাকের ওয়াজিব হয়ে গেছে,
সুবহানাল্লাহ।
শুধু উম্মতের জন্য, ঠিক না? শুধু তাই নয়, যেদিন আমার রসুল দুনিয়ার থেকে পর্দা করবেন, রওজা মোবারকে চলে যাবেন, আজরাইল মালাকুল মউত এসে দাঁড়িয়েলেন। আজরাইল আসলেন, আসার পরে বলতেছেন, আল্লাহ শিখাই দিলেন মালাকুল মউতকে, ও মালাকুল মউত, দুনিয়াত অনেক মানুষের তুমি জান কবজ করছ, কিন্তু আমার হাবিবের জান কবজ করবে ভিন্ন রূপে। তোমার চেহারার পরিবর্তন করো, তোমার ভাষা সুন্দর করো, আহসানা সুরত, একটা সুন্দর সুরত বানাও, বানায় আমার রসুলের দরজা মুবারকে যাবে, তিনবার রসুলের দরজা টুকা দিবে। রসুল পাক যখন দরজা খুলে দিবে, তখন আমি আল্লাহর একটা সালাম, ইন্নাল্লাহ ইয়াকরাউকা সালাম, আমি এক আমি আল্লাহর একটা সালাম আমার হাবিবকে পৌঁছায় দিবে। আল্লাহ কি দিয়েছেন?
সালাম দিয়েছেন।
কাকে দিলেন? দয়াল নবীকে আল্লাহ সালাম দিলেন, ইন্নাল্লাহ ইয়াকরাউকা সালাম, আমি আল্লাহর একটা সালাম আমার হাবিবকে পৌঁছায় দিও।
সুবহানাল্লাহ।
আর এখানে একটু দাঁড়িয়ে সালাম দিলে বলে বেদাত। কত বড় জন্মের সমস্যা রে তোর, কত বড় তোর জন্মের সমস্যা। আল্লাহ সালাম দিল তোর জন্মের সমস্যা, তুই বললি বেদাত। চার দিনে বেদাত, চালিশে বেদাত, ওরস বেদাত, ফাতিয়ে বেদাত। ওরা ফুতের ফুত এক ডেকসি বিরিয়ানি ভাত ঘরে ফাটাই দিলে ভাত তো খাবি খাবি, ডেকসি খাবি লাবি, তুইও আবার বেদাত বেদাত করস না রে বেড়া, ঠিক না? <laughs> সালাম দিলেন কে?
আল্লাহ
আল্লাহ। তাই আমার রসুল বলতেছেন, আল্লাহ বলতেছেন, যে ব্যক্তি রসুলকে বেশি সালাম দিবেন, যে ব্যক্তি রসুল পাককে বেশি দরুদ এবং কি দিবেন, সালাম দিবেন, কিয়ামতের দিন আমার রসুল বলে ওই উম্মতগুলো আমি রসুলের পাশে পাশে থাকবে।
সালাম দিবেন। সুবহানাল্লাহ।
বড় করে বলেন। আয় মালাকুল মউত, আমার রসুল যদি এজাজত দেয় ঘরে ঢুকবে, আর যদি এজাজত না দেয় কিয়ামত পর্যন্ত রসুল পাকের ঘরের দরজার মধ্যে দাঁড়িয়ে থাকবে। এজাজত দিলে ঘরে ঢুকবে, আর এজাজত না দিলে কিয়ামত পর্যন্ত দয়াল নবীর ঘরের দরজা।
দাঁড়িয়ে থাকবেন।
হা হা, কত মহব্বত আমার রসুলকে আল্লাহ করেছেন দেখেন। মালাকুল মউতকে দেখে আমার রসুল চিনতে পারলেন। তখন বলতেছেন, ও মালাকুল মউত, তুমি কেন এসেছো? ইয়া রাসূলুল্লাহ, আমি আসি নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেখার জন্য পাগল হয়ে গেছে, একটু পাশে বসার জন্য পাগল হয়ে গেল। বলে, উঠো উঠো কামলিওয়ালা, সালাম জানাই তোমায় আরশেওয়ালা। বলে, উঠো উঠো কামলিওয়ালা, সালাম জানাই তোমায় আরশেওয়ালা, সহে না তোমার বিরহ জ্বালা, তাই মিলন মাগিছে তোমারই সাথে, জিবরাইল এলো ঘুম ভাঙাতে। সালাতুনিয়া। আমার রসুল বলতেছেন, আয় মালাকুল মউত, তুমি দাঁড়াও, এখন আমি রসুল যাওয়ার টাইম হয় নাই, আল্লাহর সাথে আমার ফাইসালা আছে, কথাবার্তা আছে, আমার ভাই জিবরাইল আলাইহিস সালাম আসুক। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম আসলেন, নজুলিল মালাইকা জিবরাইল আলাইহিস সালাম। ও জিবরাইল, হঠাৎ করে আজরাইল মালাকুল মউত চলে আসলো আমি রসুলের জান নেয়ার জন্য। কিন্তু যাওয়াটা সহজ, কিন্তু আমি রসুল যাওয়ার পরে আমার উম্মতের কি উপায় হবে, আগে সেই ফাইসালা আমি আল্লাহর সাথে করব। তাহলে শুরু তো উম্মত।
শেষ উম্মত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মোহাম্মদ কি উম্মত না যায়েঙ্গা দোজখ, এ ওয়াদা রসুলে খুদা কর চুকে হ্যায়।
সুবহানাল্লাহ।
আল্লাহর সাথে উম্মতের ফাইসালা করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া রাফা'না লাকা যিকরাক, আপনার তো নিয়ামত দিয়ে দিয়েছি, যতক্ষণ পর্যন্ত আপনার উম্মতগুলো প্রথমে জান্নাতে ঢুকবো না, এতক্ষণ অন্য নবীরা অন্য নবীর উম্মতেরা বেহেশতে ঢুকা হারাম।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ আপনি চলে আসেন, উম্মতের ফাইসালা করে। তাহলে শুরু তো উম্মত,
শেষ উম্মত।
শুধু কিয়ামতের দিন সবার জবানে নবী রসুল উম্মত সহ সবার জবানে একটা শব্দ, ইয়া নফসি, মানে আমাকে বাঁচাও। সেদিনও আমার নবী সিজদার মধ্যে পড়ে বলতেছেন, রব্বি হাবলি উম্মতি।
তাহলে শুধু দুনিয়া না কাঁদে, কিয়ামত তো কাঁদেন না।
কাঁদিব
সিজদায় পড়ে দয়াল নবী কাঁদতেছেন। শুধু তাই নয়, একটা ফুলসিরাতের ফুল হবে তিরিশ হাজার মাইলের ফুলসিরাতের ফুল, চুল থেকে সিয়ন, কুত থেকে দাঁড়। ফুলসিরাতের ফুলের মধ্যে যখন উম্মতদেরকে তুলে দিবেন, আমার রসুল পাক বলে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতেছেন, রব্বি সাল্লিম উম্মতি, আল্লাহ আমার উম্মতকে সহি সালামতে তুমি বেহেশতের দরজা পৌঁছে দাও। আহা, তাহলে এই পর্যন্ত সে পর্যন্ত শুধু উম্মতের জন্য, ঠিক না? আজকে মুফাসসিরে কোরআন মুফতি সাহেব বলতেছে লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, মোহতম সাহেব জিন্দাবাদ, মোহতমে জিন্দাবাদ পাইয়ে নুরুন নবী জিন্দাবাদ।
ভাই
কত বড় নিমক হারাম আপনারা একটু চিন্তা করেন। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, মোহতম সাহেব এই যখন নেই, মানে এই মাহফিলে যিনি সভাপতি উনাকে মোহতম বলে।
জিন্দাবাদ
হারি মোহতম মানে এতর ফ্যাট আতুরি বার গেলে দুলাই পাইবে, এবারে হতো মোহতম। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, মোহতম সাহেব মোহতমে জিন্দাবাদ পাইয়ে, যে দয়াল নবী শুরু থেকে শেষ জীবন পর্যন্ত, হাসর হইতে কিয়ামত পর্যন্ত যে উম্মত উম্মত বলে, যেই দয়াল নবী কেঁদেছেন, ইসলামের মধ্যে একশো সাতাইশটা যুদ্ধ হয়েছে, সাতাইশটা যুদ্ধের মধ্যে দয়াল নবী সেনাপতি ছিলেন, রক্ত দিলেন, জান দিলেন, রক্ত বের করলেন, সেই দয়াল নবী একটা জিন্দাবাদ পায় নাই। কত বড় নিমক খারাম বেঈমানগুলো, এজিদের বংশগুলো এই দেশে আছে, একটু চিন্তা করেন, ঠিক না? তাহলে দাড়ি টুপির নাম ইমান ন, মুফতি সাহেবের নাম ইমান ন। আহাজারি নিয়ে পাগল হয়েন না, শুধু আহাজারি করতে থাকবেন। উনি ফাতলে বিরক্তি লার ফাল্লা। হা হা, আফসোস। তাহলে মতম সাহেব জিন্দাবাদ ন, নুরুন নবী ক নুরুন নবী।
জিন্দাবাদ
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহিনশাহে শ্রীকোট, গৌসুল আজম মাইজভান্ডারী। শান্তি লাগবে না? আহলে সুন্নাত ওয়াল জামাত, এগুলো হলো স্লোগান।
জিন্দাবাদ।
মহতম সাহেব জিন্দাবাদ দিবেন স্লোগান, ফুতের ফুত এতর ফেট আতুরি বার করলে গলায় আর আতুন খাই দে বিরিয়ানি ভাত খাইয়ে রে বেদাত কর দে।
দুলাই
চার দিন না বেদাত, চালিশে বেদাত, ওরস বেদাত, ফাতিয়া বেদাত, জুলুস বেদাত, ওরসন না যাইও, মাজারন না যাইও, জানাজার পরে মুনাজাত নকরিগো, এই ফরজ সমাজের মধ্যে মুনাজাত বেদাত, ওরে বেদাতের কন্ট্রাক্টর।
বেগ বেদাত। কি বুলর ফাল্লা?
না।
<laughs>